অনেকে আছে সারা জীবন ওই হোটেলের ভিতরেও ঢুকে দেখেনি, এবং ওই দিন যারা ইফতার পার্টিতে গেছে তারা কখনো জীবনে ওইখানে যাবে বলে চিন্তাও করেনি। এক একটা ইফতারের প্যাকেটের মূল্য ৯,৫০০ টাকা।
1000 লোকের, আমাদের 1000 লোকের আয়োজন ছিল, 1000 লোকের।
১,০০০ লোক, ১,০০০ লোককে আপনি ৯,৫০০ দিয়ে গুণ দিন, কয়েক কোটি টাকার উপরে খরচ হয়েছে।
বলি
এই টাকা কোথা থেকে এনেছেন?
না, আমি আপনাকে কিছু বলি ভাই, আমি ওটাই বলতেছি আপনার।
এক বা দুই, দুই দুই তিনটা প্রশ্ন উত্তর আপনি তো কয়েক লাইনে দিবেন।
এটা হচ্ছে প্রথমত হচ্ছে আমরা এনসিপি বলেন বা নাগরিক পার্টি বলেন, আমরা তরুণদের দ্বারা গঠিত, আমরা ছাত্রদের দ্বারা গঠিত দল না। আবারও বলছি, এটা তরুণদের দল, ছাত্রদের দল না। তরুণ বলতে এখানে যারা নাগরিক পার্টির মধ্যে যারা আছে তাদের বয়সের লিমিট 25 থেকে 50 পর্যন্ত। হ্যাঁ, এখানে যারা আছে প্রত্যেকেই, এর অধিকাংশ বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর আছে এবং বিভিন্ন জায়গায় চাকরিরত ব্যক্তিরা আছেন, বিভিন্ন ব্যবসায়ীরাও আছেন এবং যারা সদ্য সাবেক গ্রাজুয়েট বিপ্লবী নেতা তারাও এখানে আছেন। এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত, নাগরিক পার্টি গঠিত হওয়ার পরেই এটা একটা চতুর্মুখী প্রোপাগান্ডা, চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার হচ্ছে নাগরিক পার্টি। আপনাকে আমি তার বেশ কিছু উদাহরণ দিই। বাংলাদেশের ইতিহাসে একমাত্র ডাক্তার যিনি আমাদের তাসনিম জারা, যিনি গরিবের ডাক্তার হিসেবে পরিচিত, এবং বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো ডাক্তার আছে কিনা যিনি একাধারে dhaka মেডিকেল থেকে সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করে, বা আপনি জানেন যে dhaka মেডিকেলে কারা চান্স পায়, সেখান থেকে তার পড়াশোনা শেষ করে তিনি ক্যামব্রিজে পড়াশোনা করছেন, ক্যামব্রিজে পড়াশোনা শেষ করে তিনি অক্সফোর্ডে পড়াশোনা করছেন, এবং তিনি ক্যামব্রিজ, না আমি বলতেছি না, না সাগর ভাই, আমি এগুলো কেন বলতেছি, আমি আসছি, আমি কেন বলছি সেটা বুঝবেন আপনি।
না, এটা তো তার ব্যক্তিগত পড়াশোনা, এটা এনসিপির সাথে কোনো সম্পর্ক নাই। এখন আমার কথা,
তিনি ক্যামব্রিজে পড়াশোনা করছেন এবং তিনি ক্যামব্রিজে একটা পিএইচডি কোর্সের সুপারভাইজার তিনি। তো সেই তার মতো স্বনামধন্য ডাক্তার নাগরিক কমিটিতে, নাগরিক পার্টিতে যখন তিনি এনসিপির যুগ্ম সদস্য সচিব হয়েছেন, তিনি ব্র্যাক ইউনিভার্সিটির সাথে একটা গবেষণা করছেন, তিনি ব্র্যাক ইউনিভার্সিটির সাথে জয়েন্টলি একটা গবেষণাপত্র করেছেন। এখন এই কারণে সেই তাসনিম জারাকে ব্যঙ্গ করে বলা হচ্ছে তিনি হচ্ছে কি গে অ্যাক্টিভিজমের সাথে জড়িত।
হুম।
এই ধরনের বাংলাদেশে there is no single record, এই ধরনের কোনো ব্যক্তিরা, মানে এই ধরনের মানে যারা ইউরোপে আমেরিকাতে সেটেল, এত বড় বড় ক্যারিয়ার, হাই প্রোফাইল মানুষজন সরাসরি শুধুমাত্র জুলাই বিপ্লবের এই রক্তাক্ত bangladesh দেখে আসলে বিবেকের টানে তিনি ওইগুলো সব ছেড়ে বাংলাদেশে চলে আসছেন দেশের জন্য কাজ করার জন্য, এবং হাইলি কোয়ালিফাইড।
ও আচ্ছা, হ্যাঁ।
এই ধরনের একটা মানুষকেও এই জাতি ট্রল করতেছে কেন? তিনি ব্র্যাক ইউনিভার্সিটির সাথে একটা গবেষণা করছে শুধুমাত্র। এখন ব্র্যাক কি, ব্র্যাকের দোষটা কি? ব্র্যাক হচ্ছে একটা প্রতিষ্ঠান, সেখানে তারা সমতাকামীতাকে সাপোর্ট করতে পারে, সাপোর্ট নাও করতে পারে, পক্ষে পাইতে পারে, বিপক্ষে পাইতে পারে। এটা নিয়ে আসলে তাসনিম জারা কিছু না, তাসনিম জারা একটা গবেষণা সেখানে করছে। এখন সেই গবেষক, একজন গবেষকের কাজ হচ্ছে গবেষণা করা। এখন ইউনিভার্সিটিগুলোতে আমরা যে কোর্সগুলো পড়ি, আমি সোশিয়োলজির ছাত্র, আমরা যে কোর্সগুলো পড়ি ওইগুলো কিন্তু আমি এই প্র্যাকটিক্যাল সমাজ আমি বলতে পারবো না।
বলতে গেলে আমার নাস্তিক ট্যাগ দিয়ে আমারও শেষ করে দিবে। তো এখন যেই সমাজ তাসনিম জারার মতো একজন ডাক্তারকে নিয়েও হচ্ছে এই ধরনের প্রোপাগান্ডা ছড়াইতে পারে। আবার আরেকটা ব্যাপার হচ্ছে, নাগরিক পার্টির একটা প্রাথমিক হচ্ছে, আমরা কমিটির একটা প্রাথমিক লিস্ট আসছিল, সেই লিস্টে একজন গে অ্যাক্টিভিস্টের নাম আসছিল, হ্যাঁ, মুনতাসির নামে একজনের নাম আসছিল।
আমরা কিন্তু গে অ্যাক্টিভিস্টের ব্যাপারে তাসনিম জারাকে নিয়ে শো করছি না আজকে। আমি টু the পয়েন্টে বলছি।
না, আপনি জানেন আমি কেন ভাই, আমি নাগরিক পার্টি,
না না, মশিউর রহমান, আমাদের সময় চলে যাচ্ছে। আপনি অনেক প্রশ্ন, আপনার কাছে অনেকগুলি প্রশ্ন, আপনি অনেক কথা বলতে হবে। আমি সেই পয়েন্টগুলোতে চলে যাই।
সাগর ভাই, আমি শুনেন, সাগর ভাই শুনেন, আমি আপনাকে বলি, আপনার কমেন্ট, আপনি কমেন্ট বক্সে চেক করেন না, আপনি নাগরিক পার্টি যে প্রোপাগান্ডার শিকার, আমি সেগুলো আপনাকে বলতেছি, কিভাবে প্রোপাগান্ডাগুলো নাগরিক পার্টির বিরুদ্ধে হচ্ছে সেটা আপনাকে বলতেছি।
হ্যাঁ।
আপনি আপনার কমেন্ট সেকশনটা চেক করেন, আপনি বুঝবেন।
হুম।
সেখানে প্রাথমিকভাবে এই ভদ্রলোক, মানে আমি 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 মুনতাসিরকে আমি চিনি না, কসম আল্লাহ, আমি মুনতাসিরকে চিনি না। সম্ভবত সে জুলাই বিপ্লবের সময় এই সমন্বয়কদের যখন তাদেরকে কেউ আশ্রয় দিচ্ছিল না, তাদের জীবন হুমকির সম্মুখীন, তখন এই মুনতাসির বেশ কয়েকজন সমন্বয়ককে সেফ হোম দিয়েছে বা আশ্রয় দিয়েছে। তখন তার প্রেক্ষাপটে হয়তো কোনো একজন ব্যক্তি তার নাম নাগরিক কমিটি, নাগরিক পার্টিতে রাখার জন্য সুপারিশ করেছিল।
হুম।
যখনই তার নাম এসছে, সাথে সাথে নাগরিক পার্টি সেই অভিযোগ আমলে নিয়ে সাথে সাথে প্রাথমিক লিস্ট থেকেই তার নাম বাদ দিয়ে নাগরিক পার্টি তার চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে, সেখানে তার নাম নাই। অথচ সোশ্যাল মিডিয়ায় সয়লাভ, আপনি দেখবেন পুরো মিডিয়ায় সয়লাভ, নাগরিক পার্টি হচ্ছে গেদের পার্টি, নাগরিক পার্টি সমকামীদের পার্টি, অথচ এর সাথে নাগরিক পার্টির কোনো সম্পর্কই নাই। হ্যাঁ, তো এটা একটা, আমি একটা প্রোপাগান্ডা আপনাকে দেখাইলাম। আর আবার এই যে টাকা পয়সার কথা বললেন না, একটা ইউটিউবে ধরেন এখন আপনার তথ্যের সোর্স যদি হয় ইউটিউব, ভাই আপনি এই তথ্যটা কই পাইছেন? এই তথ্যের সোর্স হয়েছে ইউটিউব। এখন ওই তথ্য নিয়ে তো ভাই কথা বলা যায় না। বাংলাদেশের কোনো মিডিয়া এখন পর্যন্ত, মানে মূলধারার কোনো মিডিয়া, অনলাইন হোক অফলাইন হোক, কোনো মিডিয়া এখন পর্যন্ত এই 1500 কোটি টাকার বিষয়ে একটা সিঙ্গেল তথ্য এখন পর্যন্ত বলছে। এখন ইউটিউবে ধরেন আপনি আমি যে কেউ চাইলে একটা বিষয় বলতেই পারি। এখন ইসমাইল সম্রাট
রাইট রাইট রাইট। না, এটাকে আমি সূত্র কোনোভাবে ধরতে চাই না, এটা আমিও সমর্থন করি না।
না বুঝছেন না ভাই, এখন এটা হচ্ছে একটা এইভাবে হচ্ছে না।
হুম। কিন্তু কিন্তু এটা তো সত্য, এই যে লাল গালিচা দিয়ে লাল আপনার হোটেল ইন্টারকন্টিনেন্টালের,
এবং না, আমি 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 আসছি ভাই, আমি আমি সাগর ভাই, আমাকে সময় দিতে হবে, আমাকে সাগর ভাই যেহেতু আপনি ডাকছেন, আমাকে সময় দিতে হবে।
আর আমি ওইগুলিতে, ওই বিষয়গুলিতে একটু জান। হ্যাঁ।
হ্যাঁ, ওটাও ওগুলোতে আসতেছি। এখন আপনি ধরেন এইভাবে আপনার আওয়ামী, ধরেন বাংলাদেশে একটা আওয়ামী ন্যারেটিভ আছে, এই আওয়ামী প্রোপাগান্ডা যে ন্যারেটিভটা যে আছে, এইটা কিন্তু আগে bnp এবং জামাতের বিরুদ্ধে গত 16 বছর যাবত এই আওয়ামী প্রোপাগান্ডা, আওয়ামী ন্যারেটিভটা, আওয়ামী যে ট্যাগিং, এটা কিন্তু জামাত এবং শিবিরকে এবং bnp কে দেওয়া হইতো। এখন যেহেতু দেখছে যে bnp র চাইতেও এই তরুণরা বা এই ছাত্ররা বা এনসিপি, তারা হচ্ছে এই হাসিনার সবচেয়ে বড় শত্রু, কারণ এরাই একমাত্র যারা বলে হাসিনার এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই।
হুম।
তো awamileague তো আর বসে নাই, আওয়ামী লীগের পকেটে হাজার হাজার কোটি কোটি টাকা, তারা সেই লন্ডনে বসে, ইউরোপে, আমেরিকাতে বসে, তারা সেখানে বসে আপনার ওই যে বিভিন্ন বট বাহিনী আছে সোশ্যাল মিডিয়ায়, সেখানে বসে তারা এই তরুণদের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে।
হুম। হুম। হুম।
এবং বুঝে হোক না বুঝে হোক বাংলাদেশের যারা হচ্ছে এই তরুণদের উত্থানকে পছন্দ করে না, তরুণদের রাজনৈতিক দলকে পছন্দ করে না, বা তরুণদের উত্থানে ভয়ে শঙ্কিত যে তরুণরা হয়তো দাঁড়াই গেলে আমরা হয়তো এখানে দাঁড়াইতে পারবো না, বা তরুণরা হয়তো আগামী রাষ্ট্র ক্ষমতায় যাবে। এখন তারা যদি আপনার সেই আওয়ামী প্রোপাগান্ডার যে অংশ, সেই অংশ হয়ে তারাও যদি আওয়ামী লীগের সুরে কথা বলে, তাহলে বাংলাদেশের জন্য আসলে খুবই খারাপ আছে। কারণ আপনি দেখবেন যে এখন bnp যে ভাষায় কথা বলে, awamileague ঠিক একই ভাষায় তরুণদেরকে আক্রমণ করে। হ্যাঁ, এবং ইসমাইল সম্রাট আর ছাত্রলীগের একজন যে ভাষায় কথা বলে, ইসমাইল সম্রাট ঠিক একই ভাষায় কথা বললো। ইসমাইল সম্রাট আমার ভাই, আমার কোনো আফসোস নাই। ইসমাইল সম্রাটের উচিত ছিল, হ্যাঁ ইসমাইল সম্রাট চিকিৎসা করতে পারতো, জানতে পারতো, সমালোচনা করতে পারতো, সমালোচনার একটা ভাষা আছে, ধরন আছে, সিস্টেম আছে। কিন্তু সরাসরি অভিযোগ দেওয়া আর অভিযোগ করা, আপনি সরাসরি আপনার বিরুদ্ধে আমি একটা তথ্য ছড়াই দিলাম, মিথ্যা তথ্য আর অভিযোগ এক জিনিস না।
তো অভিযোগগুলির আপনিও ঠিক ভাসমান ভাবে তাদের এই অভিযোগগুলির বিপরীত কথা বললেন এবং আপনি অবস্থান নিলেন, কিন্তু অভিযোগগুলির ব্যাপারে আপনি এখনো পর্যন্ত যৌক্তিকভাবে কোনো কোনো কোনো
না, আমি তো আপনাকে বললাম, আমি তো চ্যালেঞ্জ করলাম, আমি তো সাগর ভাই, আমি চ্যালেঞ্জ করতেছি, আমি চ্যালেঞ্জ করছি যে বাংলাদেশের যে কোনো মিডিয়া, যে কেউ, যে কোনো গোয়েন্দা সংস্থা প্রমাণ করুক যে ছাত্ররা বসুন্ধরা গ্রুপের কাছ থেকে।
আপনাদের এই ইফতার পার্টিতে, আপনাদের ইফতার পার্টিতে আপনাদের কোনো বিশাল ঐতিহাসিক কোনো অতীত নাই। আমি এমন না যে 10 বছর আগের কথা প্রশ্ন করব, সাম্প্রতিক কালের অ্যাক্টিভিটি নিয়েই মানুষ প্রশ্নগুলি করছে। আমি কয়েকটা প্রশ্ন আপনাকে সরাসরি করি, আপনি উত্তরগুলি দিন। প্রিয় দর্শক, আপনারা একটু লক্ষ্য করুন যে সবচেয়ে বড় অভিযোগ উঠেছে বসুন্ধরার 1500 কোটি টাকা, এটা আমিও বিশ্বাস করি না।
আচ্ছা বলেন,
বসুন্ধরা 1500 কোটি টাকা <coughs> দিয়ে কোনো দলকে ইয়ে করবে, এত মানে টাকার অঙ্ক এতটা,
টাকা দিলে ভাই আগামীতে bnp ক্ষমতা যাবে, টাকা দিবে bnp, আমাদেরকে কেন দিবে?
এটা হাস্যকর। তবে হ্যাঁ,
টাকা দিবে জামাতকে, তারা তাদেরকে সেভ করতে পারে। আমরা কি পারবো? আমাদের সেই ক্ষমতা আছে?
এটা বিশাল একটা অঙ্ক হয়তো। তবে বলেছে যারা ইসমাইল সম্রাট বলেছে এত বড় অঙ্ক না হলেও ছোটখাটো হলেও একটা অঙ্ক তো হবেই সেই অঙ্কটা। তবে তিনি বলতে চাচ্ছেন যে অবশ্যই বসুন্ধরার কাছে কিছু টাকা পয়সা নিয়েছে এনসিপি, সেই টাকা পয়সার কথা বলতে পারবে না কারণ নিরাপত্তার অভাব। কেন সেটা বলছে, কি নিরাপত্তার অভাব আছে সেটা বলবেন।
না ভাই, এনসিপি বসুন্ধরার কাছ থেকে একটা টাকাও নেয় নাই ভাই।
এক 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 একটু একটু। দুই হলো এই যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, বাংলাদেশের মশিউর রহমান দেখা যাচ্ছে না, হ্যালো, দেখা যাচ্ছে না আপনাকে? আমি আপনার সাথেই তো কথা বলছি, প্রশ্নগুলো আমি আপনাকে করছি।
আমি আছি, আমি আছি।
হোটেল ইন্টারকন্টিনেন্টাল, যে হোটেলে মানুষ ওই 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 হোটেলের বারান্দায় যেতেও মানুষ ভয় করে, এত দামি। হ্যাঁ, অনেকে আছে সারা জীবন ওই হোটেলের ভিতরেও ঢুকে দেখেনি, এবং ওই দিন যারা ইফতার পার্টিতে গেছে তারা কখনো জীবনে ওইখানে যাবে বলে চিন্তাও করেনি। এরকম ছাত্ররা, মানে মাত্র ছাত্র বয়সে তারা ওখানে ইফতার পার্টিতে যোগ দিয়েছে এবং ইফতার পার্টির আয়োজন করেছে। এক একটা ইফতারের প্যাকেটের মূল্য ৯,৫০০ টাকা, এমনটা আমরা গণমাধ্যমে শুনেছি। এক একটা ইফতার প্যাকেটের মূল্য ৯,৫০০ টাকা, কেন ইমাজিন?
950 টাকা, 9,500 টাকা।
বলবো ভাই, বলবো ভাই, বলবো, বলবো, বলবো
হ্যাঁ, এই আমি এটাকে খুব ভালোভাবে বলি, কারণ এটা আমিও যেহেতু গণমাধ্যমে এসছে, এই টাকা কত কত মানুষকে খাওয়ানো হয়েছে ওখানে?
না, আমি বলছি ভাই, আপনার এটা আমি আপনার এটাই বলতেছি। আচ্ছা, আমি আপনার এটাই বলতেছি।
না বলুন, আমি একটু আপনার সাথে ফ্র্যাঙ্কলি আলাপ করছি, কত মানুষ খাওয়া আপনার কি জানেন কিনা?
1000 লোকের, আমাদের 1000 লোকের আয়োজন ছিল, 1000 লোক।
1000 লোক, 1000 লোককে আপনি 9,500 দিয়ে গুণ দিন।
না ভাই, 9,500 টাকা না ভাই, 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 ওখানে
না, আমি যেটা গণমাধ্যমে এসেছে সেটা বলছি, আপনি আমার কম বেশি করতে পারেন।
না, না ভাই, গণমাধ্যম শুনেন, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে ওটার রেগুলার যে প্রাইস, আমি আপনাকে বলি।
আচ্ছা, কয়েক কোটি টাকার উপরে খরচ হয়েছে, এই টাকা কোথা এনেছেন?
না, আমি আপনাকে বলি ভাই, আমি ওটাই বলতেছি আপনার, এটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনার,
এক, দুই, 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 তিনটা প্রশ্ন উত্তর আপনি তো কয়েক লাইনে দিবেন। তিন হলো, যারা 5 মাস আগেও রিক্সায় চড়েনি, রিক্সায় চড়তো মানে এরকম অনেকেই দেখেছে, তারা এখন 5 কোটি টাকার দামি গাড়িতে চড়ছে। এগুলি কি অসত্য? মানে গাড়ি তো দৃশ্যমান একটা জিনিস, পকেটে নিয়ে হাঁটবার কোনো সুযোগ নেই।
আচ্ছা, দুইটা, আরেকটা অভিযোগ।
এই বিষয়গুলো কিভাবে বলবেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমাদের যে ইন্টারকন্টিনেন্টাল যে ইফতার ছিল সেটা 1000 লোকের আয়োজন ছিল। আর আপনি যেটা বলেছেন যে 9,500 টাকার যে প্যাকেজটা, এটা হচ্ছে ফুল বাফেট এবং হচ্ছে উইথ ইফতার, এটা হচ্ছে মানে সিঙ্গেল ব্যক্তিদের জন্য যেটা, এটা হচ্ছে সিঙ্গেল ব্যক্তিদের আয়োজন যেটা। কিন্তু আপনি যখন এটা পুরো হল রুমটা বুকিং করবেন, আর আমাদের এটা আসলে ফুল বাফেট ছিল না, আমাদের ওটা ফুল বাফেট উইথ ইফতার যেটা, ওইটা হচ্ছে 9,500 টাকার প্যাকেজ। আমাদের ওই দিনে বাফেট ছিল না, ফুল বাফেট ছিল না আমাদের। হ্যাঁ, আর আমাদের ইফতার ওদের ফুল যে প্যাকেজ ছিল সেই ফুল প্যাকেজ আমাদের ছিল না, আমরা আমাদের মতো করে প্যাকেজ সাজিয়ে এরপর ইফতারটা করিয়েছি। হ্যাঁ, তো সেখানে পার হেড সর্বোচ্চ যদি খরচ হয় 2 থেকে 3 হাজার টাকার বেশি খরচ হয়নি পার হেড। হ্যাঁ, এবং আমাদের আয়োজন ছিল 1000 লোক।
এটা আপনি দায়িত্ব নিয়ে বলছেন, দায়িত্ব নিয়ে আমরা কিন্তু প্রয়োজনে যাচাই করবো, এটা কিন্তু চ্যালেঞ্জ। এবং এটা আমি যখন বলবো ইসমাইল সম্রাট এখানে পলিটিক্যাল ভিউতে বলতে পারে, বাট আমি যখন বলি এটা কিন্তু দায়িত্ব নিয়ে বলি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি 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 দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি ভাই, আমি দায়িত্ব নিয়ে বলছি ভাই, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওখানে ফুল বাফেট ছিল না, 2 থেকে
তার মানে গণমাধ্যম, দায়িত্বশীল গণমাধ্যমেরা তাহলে ভুল বলেছে এবং মিথ্যা বলেছে।
না ভাই, গণমাধ্যম, আমি গণমাধ্যম কিন্তু কোথাও বলেনি যে ওইখানকার আমাদের যে এটা ছিল, আমাদের যে ইফতারটা ছিল সেটার খরচ এটা বলে নাই। গণমাধ্যম বলছে ওটার রেগুলার প্রাইস।
এক গণমাধ্যমে এটা নিয়ে আলোচনাও হয়েছে এবং ওখানে ভেরিফাই করেছে, একজন সাংবাদিক ভেরিফাই করেছে ওখানে ইফতারের দাম।
আবারও বলছি, হ্যাঁ, আমি আলোচনাটাই বলছি ভাই, আমি বলছি, আমি সাগর ভাই, আমি ভেরিফাইড কথাটাই বলতেছি। আমি বলতেছি যে এটা ভেরিফাইড যে ওখানকার ফুল বাফেট, আবারও বলতেছি যে ফুল বাফেট উইথ ইফতার এটা 9,500 টাকা, ফুল বাফেট এবং ইফতার। কিন্তু আমরা ফুল বাফেট এবং ইফতার আমরা করি নাই, আমরা ফুল বাফেট এবং ইফতার করি নাই, আমরা আমাদের মতো করে মেনু সাজিয়ে করেছি। ইভেন আপনি জানলে কি হবেন যে গতকালকের বাফেটে তো আপনার ইচ্ছা মতো নিতে হয়, গতকালকে আমাদের ইফতারে কোনো প্রকারের গরুর গোস্তও ছিল না, কোনো প্রকারের খাসিও ছিল না, কিছুই ছিল না, শুধুমাত্র চিকেন ছিল। হ্যাঁ, তো এখন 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 আপনি বুঝতে পারছেন?
হোটেল ইন্টারকন্টিনেন্টালে ভাড়া কত দিতে হয়েছে সেখানে, মানে এবং এই পুরো খরচ কত টাকা হতে পারে?
ভাই প্রথমত হচ্ছে আমাদের এগুলো প্রত্যেকটা টিমকে ভাগ ভাগ করে দেওয়া আছে। যেহেতু আমি ওই টিমের দায়িত্ব না, আমি এইটুকু জাস্ট হচ্ছে যারা দায়িত্বশীল, মানে ওই টিমের যারা দায়িত্বশীল তারা আমাকে বলেছে যে ওখানে মানে এই যে প্যাকেজের বিষয়টা আসছে, এই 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 প্যাকেজ তারা হচ্ছে এই প্যাকেজ থেকে তারা নেয়নি, দ্বিতীয় তারা নিজেদের মনে করে সেট মেনু করে তারা করে নিয়েছে এবং এর খরচ সর্বোচ্চ 2 থেকে 3 হাজার টাকার মধ্যে, এর বেশি খরচ হয়নি। এখন আপনি বলতে পারেন হ্যাঁ যে ফান্ড আসছে কোত্থেকে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে ফান্ড আসছে কোত্থেকে।
না, ফান্ডের জন্যই তো কথা বলছি, ওই খরচের মূলত ফান্ড, এই ফান্ড কোত্থেকে আসে?
প্রথমত হচ্ছে হ্যাঁ হ্যাঁ ফান্ড, এখন ফান্ড কোত্থেকে আসছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে নাগরিক পার্টির আমাদের সদস্য সংখ্যা হচ্ছে 272 জন নাগরিক পার্টির, এবং যার অধিকাংশই প্রতিষ্ঠিত, অধিকাংশই প্রতিষ্ঠিত এবং সদ্য সাবেক গ্রাজুয়েটও কিছু আছে। তো যারা প্রতিষ্ঠিত তারা প্রত্যেকেই তাদের মতো করে এই ইফতার পার্টিতে ডোনেশন দিয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু,
দিয়েছেন?
বুঝি নাই ভাই,
আপনি কত দিয়েছেন?
আমি ভাই <laughs> গরিব মানুষ, আমি 10,000 টাকা দিয়েছি। হ্যাঁ,
10,000 দিয়েছেন, আচ্ছা, হ্যাঁ।
তো এখন এখন জায়গাটা হচ্ছে প্রত্যেকে তাদের মতো করে ডোনেশন দিয়েছে। আবার আমরা যারা নাগরিক পার্টি করি, আগামী রাজনীতি করব, আমাদের অনেকেই শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদেরকে ডোনেশন দেয়। হ্যাঁ, সেটা ওই যে ইসমাইল সম্রাট রাজনীতি করে, আজকে ধরেন আমি 18 সাল থেকে ইসমাইল সম্রাটকে চিনি, ইসমাইল সম্রাট রাজনীতি করে, ইসমাইল সম্রাটের পেছনেও কেউ না কেউ শুভাকাঙ্ক্ষী আছে। এখন আপনি যদি বলেন যে মশিউর সাহেব আপনি একটা কাজ করেন, আপনি আপনার শুভাকাঙ্ক্ষীর নাম সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেন এবং মিডিয়ায় আপনি আপনার শুভাকাঙ্ক্ষীর নাম দেন, এটা বাংলাদেশের ইতিহাসে কেউ দেয়নি এবং দিবেও না। কেন দিবে না জানেন? কারণ হচ্ছে আমি যদি বলি যে saifur sagar ভাই আমাদের ইফতার পার্টিতে 1 লক্ষ টাকা দিয়েছে, তাহলে saifur sagar ভাই কালকে থেকে আপনি অন্যান্য রাজনৈতিক দলের চোখে আপনি শত্রু হয়ে যাবেন এবং আপনি আপনার লাইফ থ্রেট হবে। হ্যাঁ, তো বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আপনি খুব ভালো করেই জানেন, awamileague এর আমলে আমরা যারা রাজনীতি করছি, আমাদেরকে
কেন কেন মানে এনসিপি তো জনগণের পার্টি, মানে যদিও তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু আমি 1 লক্ষ টাকা দিয়েছি এইটা প্রকাশ করলে আমার লাইফ থ্রেটেনিং এর মধ্যে পড়তে পারে, হোয়াই?
না ভাই আমার না তর্ক বিতর্ক হতেই পারে, এই যে এই কথাটা বললেন না, এইটার একটা ভাই বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি জানেন যে কিভাবে এখন এখন বাজার দখল হচ্ছে, হাট বাজার দখল করা হচ্ছে এবং বলতেছে যে I am president, ওসিকে আসতে বলেন। তো সেইখানে যদি জানে যে অমুক ব্যক্তি অমুক দলের স্পন্সর, অমুক দলের শুভাকাঙ্ক্ষী, তাহলে প্র্যাকটিক্যালি মানে বি প্র্যাকটিক্যাল ভাই, বাস্তবতা হচ্ছে যে যদি আমি বলি যে অমুক ভাই আমার পেছনে, তিনি আমার পেছনে ইনভেস্ট করতেছেন এবং আমার জন্য তিনি আমাকে ভালোবেসে ইনভেস্ট করতেছেন বা পছন্দ করেন, আমার জন্য তিনি টাকা খরচ করছেন, তাহলে ওই লোক এই বাংলাদেশে নিরাপদ না। আপনি এই যদি বলেন একমাত্র এখন শুনুন, এই বর্তমান বাংলাদেশে একমাত্র এখন জামাত এবং bnp, ভাই আমি আপনাকে
বুঝলাম না, টাকা দিলে সরাসরি এনসিপি তে মানুষ যোগ দিচ্ছে, পরিচয় নিচ্ছে যে এনসিপি আমি করি, এবং এই যে হাজার হাজার এনসিপি তে মানুষ আপনার সমর্থক হিসেবে যাচ্ছে, কি জীবনের ঝুঁকি নিচ্ছে না?
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই শুনেন, আমি একটা কথা বলি, একমাত্র শুনেন, আমি আপনাকে বলি, awamileague এর আমলে একমাত্র যারা আওয়ামী লীগের ডোনার ছিল তারা ছিল প্রকাশ্যে, যে অমুক অমুক ব্যবসায়ী আওয়ামী লীগের ডোনার, এই ডোনার প্রকাশ্যে, সুতরাং তাদের কোনো বিপদ নেই, কারণ তারা ছিল পাওয়ার পার্টি। বর্তমান সময়ে একমাত্র জামাত এবং bnp তারা তাদের ডোনার তারা প্রকাশ্যে নিতে পারে, কোনো অসুবিধা নাই। এর বাহিরে বাংলাদেশের কোন রাজনৈতিক দল তারা তাদের ডোনার প্রকাশ্যে নিতে পারবে না। যদি নেয় তাহলে ওই ডোনারের বলেন বা ওই হচ্ছে দাতার বলেন, তার লাইফ থ্রেট হবে, এবং তার যদি ব্যবসা বাণিজ্য থেকে থাকে বা সে যদি প্রবাসী হয়ে থাকে তার পুরো পরিবার ঝুঁকির মধ্যে পড়বে। এখন এর সব যুক্তি আমি সোশ্যাল মিডিয়ায় দিতে পারবো না, কারণ এই বাংলাদেশে আপনি দেখছেন জুলাই বিপ্লবের পরে অসংখ্য মানুষ অন্তর্কোন্দলে নিজস্ব চাঁদাবাজির কারণে এক গ্রুপ আর এক গ্রুপের কারণে কমপক্ষে 30 থেকে 40 জন লোক bnp র দুই গ্রুপের অন্তর্কোন্দলে মারা গেছে চাঁদাবাজির কারণে। এখন এই বাংলাদেশে আপনি যদি বলে থাকেন যে অমুক ব্যক্তি bnp কে টাকা না দিয়ে হচ্ছে অন্য দলকে ভালোবেসে সেখানে ডোনেশন দেয়, তার নাম প্রকাশ করি সাগর ভাই, আপনি you can understand the what is the real scenario of bangladesh. হ্যাঁ, রিয়েল কালচারটা আপনি বুঝেন। সেখানে আমি যদি ওইটা বলি, হ্যাঁ, ওই ব্যক্তি আর বাংলাদেশেও থাকতে পারবে না, তার রাজনীতিও থাকবে না অদূর ভবিষ্যতে, কারণ সে তো জানে।
ওকে ওকে, যারা রিক্সা চড়তো তারা গাড়িতে চড়ছে, 5 কোটি টাকা দামের গাড়ি, 5 কোটি টাকা দামের গাড়ি কিভাবে চড়লো, কিভাবে পেলো এই টাকা, এই গাড়ি কে দিল তাদেরকে?
শুনেন সাগর ভাই, শুনেন সাগর ভাই, আরে শেষ করে দিচ্ছি। কারণ
এবং নামও শুনেছি, কয়েকজনের নামও শুনেছি যারা,
ভাই ভাই 5 কোটি টাকা কি, 5 কোটি টাকার গাড়িতে কে চড়ে?
কে চড়ে নাম বলবেন?
স্পেসিফিক বলেন,
ইসমাইল সম্রাট
স্পেসিফিক বলেন না,
গাড়িতে যারা চলে সবাই দেখে না? মশিউর কি দেখে না কারা চলে?
নাম না নাম বলেন না ভাই।
আমি কেন বলবো?
আমি আমার চোখে
না,
কি নাম কি?
আমি 5 কোটি টাকার গাড়ি
আপনি কি
আমি বলাটা
দেখতেছি না।
শুধু একজন? আপনি
প্রয়োজন মনে করছি না। আমি কেন নাম বলবো?
আমি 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 আমার চোখে এখন পর্যন্ত বলেন না, নাম বলেন না, কে 5 কোটি টাকার গাড়িতে চড়ে?
এটা তো সবাই জানে। কারা গাড়িতে করে যায়, কারা গাড়িতে করে মহড়া দেয়, এটা সবাই জানে না? গাড়িতে করে
আচ্ছা
আরে ভাই নাম বলেন না,
গেলে তো সবাই দেখবে রাস্তা
ঠিক
আপনি আপনি 5
দিয়ে।
আছে, ঠিক আছে, নাম
কোটি টাকার গাড়ির নাম বলেন না।
এটা জনগণের উদ্দেশ্যে ছেড়ে দেন,
নাম না বললে তো এই যে একটু আগে তো বললেন, একটু আগে তো বললেন
আচ্ছা
জনগণ বলবে।
মশিউর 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 একটু আগে বললেন না নাম বললে সমস্যা আছে, নাম বললে সমস্যা।
আচ্ছা সাগর ভাই, সাগর ভাই, আমি আমি বলি, শুনুন, আমি বলতেছি। আচ্ছা নামই বলি, আমি নাম বলি, শুনেন, আমি নাম বলতেছি। ধরেন ধরেন আমি ধরেন হাসনাত কিন্তু আমাদের হচ্ছে খালিদ মহিউদ্দিনের সাথে একটা talkshow তে আসছে, এবং talkshow তে আইসা সে কিন্তু বলছে যে তাকে কেউ কেউ ল্যান্ড ক্রুজার প্রাডো দেয়, তাকে কেউ কেউ হচ্ছে আরো কি কি গাড়ি আছে আমি জানি না ভাই, আমি গরিব মানুষ, এত গাড়ির নাম টাম আমি জানি না, মাফ করবেন। এই ধরনের গাড়ি তাকে হচ্ছে কেউ কেউ চড়তে দেয়, ঘুরতে দেয়। এখন বিষয়টা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ এই জুলাই বিপ্লবের মানে সবচেয়ে বড় মহানায়ক বলা চলে, দুই তিনজনের মধ্যে একজন হাসনাত আব্দুল্লাহ, বা বর্তমান বাংলাদেশের যারা হচ্ছে অলিখিত কিং বা রাজা তাদের মধ্যে হাসনাত আব্দুল্লাহ একজন। এখন এই ধরনের ব্যক্তিদের ভালোবাসা, নেক নজর, সোহবাত পাওয়ার জন্য কেউ যদি তাকে আবেগে, অনেকে আমি বলছি কেউ হচ্ছে অসৎ উদ্দেশ্যে দেয়, কেউ হচ্ছে ন্যাক উদ্দেশ্যে দেয়, কেউ সৎ উদ্দেশ্যে দেয়। প্রথমত হচ্ছে এই ছেলেগুলা জুলাই বিপ্লবে তাদের জীবন বিসর্জন দিয়ে, তাদের জীবনের একদম সর্বোচ্চ ঝুঁকি অতিক্রম করে এরপরে এই ছেলেগুলা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে। এখন সেই নেতৃত্ব দেওয়ার কারণে এই ছেলেপেলেগুলোর প্রতি অনেকেরই আবেগ তৈরি হতে পারে।
সেই আবেগের জায়গা থেকে কেউ যদি 5 দিন একটা ল্যান্ড ক্রুজার চড়ার জন্য দেয় যে ভাই আপনি 5 দিন এই ল্যান্ড ক্রুজার গাড়িটা আপনি চড়বেন, বা আপনি 2 মাস এই গাড়িটা, আমার এই গাড়িটা আপনি চড়বেন, কেউ যদি দিয়ে থাকে, তার উদ্দেশ্য সৎ না অসৎ আমি সেটা জানি না, তাহলে কি সেই চড়াটা কি মানে আপনি ইসমাইল সম্রাট রাস্তায় হাঁটলে কয়জন ইসমাইল সম্রাটের পেছনে দৌড়ে আসে, বা আমি হাঁটলে, আমি মশিউর হাঁটলে আমার পেছনে কয়জন দৌড়ে আসে, কিন্তু হাসনাত বা সার্জিস ওরা যখন রাস্তায় হাঁটা শুরু করে বা ওদের পেছনে লাইন লাগিয়ে দেয় মানুষের। তো এখন সব তো আর ভালো মানুষ না,
কেন কেন লাইন লেগে যায়? কেন লাইন লেগে যায়?
আপনি আপনি যে কথাটা বললেন মশিউর সাহেব, আপনি যে
সব তো আর ভালো মানুষ না।
কেন লাইন লেগে যায়?
কথাটা বললেন যে কেউ গাড়ি দিতে পারে, এটা কি সত্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার এক্ষেত্রে এক্ষেত্রে
যে কারো গাড়ি আপনারা নিবেন?
সাগর ভাই, এখন যদি
এক্ষেত্রে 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 তার মানে হাসনাত আব্দুল্লাহ, তার
যে কেউ গাড়ি দিলে কি
তাদেরকে ভালো লেগে এক
মানে
আপনি গাড়ি নিবেন?
সপ্তাহের জন্য চড়ার জন্য দেয়, তাহলে কি তারা ল্যান্ড ক্রুজারের মালিক হয়ে গেল?
হাসনাত আব্দুল্লাহর প্রতি সবাই আবেগ ভালোবাসার কারণে ভয় হোক যে কোনো ভাবে হোক যে কেউ গিফট, একটা বড় ধরনের গিফট দিতে পারে এবং এটা নিতে পারে।
আমি গিফট বলি
আপনি বলুন,
আপনি নিয়ে নিবেন?
নাই ভাই, ভাই আমি গিফট বলি নাই সাগর ভাই, আমি গিফট বলি না, আমি বলছি চড়ার জন্য দিয়েছে।
একটু একটু শেষ করি।
আবার বুঝেন, আপনি ধরেন আমি হাসনাত আব্দুল্লাহকে একদিনই, আমি শুধুমাত্র একদিন, আরো বোধহয় আজ থেকে 1-1.5 মাস আগে একদিনই একটা গাড়িতে চড়তে দেখছি, মানে এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িতে একদিনই চড়তে দেখছি, এরপরে আমি আর জীবনে কোনোদিন তার এই ধরনের গাড়িতে আমি আর দেখি নাই।
না, হাসনাত আব্দুল্লাহর কথা বলে না, হাসনাত আব্দুল্লাহ তার সোর্স অফ ইনকামের কথা বারবার বলেছে, তবুও যদি প্রশ্ন থাকে কিন্তু এইসব ব্যাপারে আমি প্রশ্ন করেছিলাম সরাসরি, তাদেরকে আমি অনেক মানে পছন্দ করি, আবার এইসব ব্যাপারে প্রশ্ন করতে ছাড় দিইনি, তারা বলেছে।
এখন আমি সার্জিসের কথা বলতেছি, আমি সার্জিসের কথা বলতেছি, আমি না না আমি ভাই হাসনাত এবং সার্জিসের কথাই বলতেছি। এছাড়া আমি অন্য কারোর বিষয়ে আমি এই ধরনের অভিযোগ
সাগর ভাই,
জি
সাগর ভাই,
আসে নাই, আমি দেখিও নাই।
আচ্ছা, ধন্যবাদ। আমি একটু ইয়েতে চলে যাই।
মশিউর।
মশিউর রহমান, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা মশিউর রহমানের কথাটা আপনারা একমত কিনা আপনাদের মতামত জানাবেন। আপনাদেরকে আমি যুক্ত করবো। আজকে খুব ইন্টারেস্টিং আলোচনা হচ্ছে, চলেন আমরা সবাই মিলে আলোচনা করি এবং এই আলোচনাটাকে একটা বাস্তবতার ভিত্তিতে এটার একটা ভালো আউটকাম আমরা বের করতে চাই আজকের এই আলোচনা থেকে।